আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকে আমাদের বাসার বেবিটাকে একটু রেডি করব, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি, আপনারা সবাই সাথেই থাকবেন। এই তো দেখতেই পারছেন এই জায়গায় বেবি ড্রেস, এই যে এখানে ওড়না আছে, সালোয়ার, বেবির জুতা। কিউট না? বেবিদের জিনিস একটু কিউটই, মেয়ে বেবিদেরটা আরও বেশি কিউট। তো এই যে সানগ্লাস, তো সানগ্লাসটা ও অনেক বেশি বেশি পছন্দ করে, মানে ওর পছন্দের মধ্যে সানগ্লাসটা আর এই জুতা, এই দুটো বেশি পছন্দ। তো এই যে হেয়ার ব্যান্ড, যদিও বা লাগাতে দিবে না, তাও পছন্দ করে না, তারপরও নিলাম। এই যে হচ্ছে মিনি ব্যাগ, মিনি বলতে আমার মেয়ের জন্য এটা ঠিকই আছে। এই হচ্ছে বেবির চুড়ি, চুড়ি দুটো অনেক বেশি সুন্দর। এই তো রেডি করে আপনাদের সামনে আসবো, আমার বেবিটাকে দেখাবো, শেয়ার করব, সাথেই থাকেন। তো রেডি করার পর কেমন লুক দিচ্ছে আমার বেবিটাকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার বেবিটা রেডি হয়ে গেছে, দেখেন সে খেলতেছে। সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ মাশাল্লাহ, ওর জন্য দোয়া করবেন সবাই। এই তো পুকুর পাড় চলে আসলাম। তো এই যা আমরা ডাল ঝুলে গেছে, এই যে একদম পুকুরের পাশে গাছটা লাগানো, তো আমরা হয়েছে প্রচুর। এই যে চক আর পুকুর একসাথে মিলে গেছে। তো বাসা থেকে বের হতে পারছি না, তো পানি শুধু চতুর্দিকে দেখাচ্ছি, শুধু পানি আর পানি, মাঝখানে বাসা। এই তো আমাদের মাঠে চলে আসলাম একটু হাঁটতে, যেহেতু অনেক বৃষ্টি কোথাও যেতে পারছি না। তো এই দেখেন বাচ্চারা খেলতেছে মাঠে। এই তো দেখেন রাস্তার পাশে একটা গাছ, তো এখানে জাম্বুরা হয়েছে। একটা ফল কেটে নিলাম, তো এটা কি ফল সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কেউ চিনেন কিনা। এটা কিন্তু অনেক অনেক বেশি টেস্টি, আমার খুব পছন্দের একটা ফল বলা যায়। তো এখন এটা খাবো, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কে কে চিনেন একটু কমেন্ট বক্সে জানাইয়েন কার কার পছন্দের ফল এটা।
তো ভাইয়া এই যে বাজার থেকে ক্ষীর আনছে আর মিষ্টি আনছে আমাদের জন্য, তো আমরা খেলাম। তো আজকের ভিডিওটা আর লং করবো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।